বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ উঠল এক যুবকের নামে। ঘটনাটি ঘটেছে রেজিনগর মাউন্টপাড়াতে। ঘটনাটির মূল সূত্রপাত ঘটে সাবানা খাতুন ও দেলোয়ার হোসেনের মধ্য দিয়ে। সাবানা খাতুন ও দেলোয়ার হোসেনের দুজনের স্বামী এবং স্ত্রী। একটা সময় সাবানার সাথে দেলোয়ারের ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্সের পর দেলোয়ার আনতে গেলে সাবানা আসতে অস্বীকার করে এবং সাবানার বাড়িতে আগুন লাগিয়ে দেয়। ঘরে সাবানা এবং তার নানি শুয়েছিলেন, সেই আগুনে সাবানার নানি পুড়ে যায় এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং সাবানা নানি লাইলি বিবি বুধবার রাত সাতটা তিরিশ মিনিটে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ মৃত্যুবরণ করেন। এরকম চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন মৃত্যুর বাড়ির লোকজন। এই মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যকর ও শোকের ছায়া। মৃত্যুর পরিবারের পক্ষ থেকে দেলোয়ারের নামে থানায় অভিযোগ জানানো হয়েছে। ঘটনাস্থানে নিয়োগ করা হয়েছে প্রচুর পুলিশ বাহিনী। সেই চিত্র দেখানো M TV news Bangla.
আমার আমার সাথে একটা ছেলের বিয়ে হয় দু বছর আগে, ছ মাস পর মানে ছ মাস হচ্ছে ডিভোর্স হয়ে গিয়েছে। ডিভোর্সের পর এখন বলছে যে আমাকে নিবে, আমাকে বলছে তো আমার কাছে চলে আয়, বাইরে চলে যাব। আমি বলেছি তোর সাথে আমি যাব না। ও বলেছে যে তুই যদি আমার সাথে মানে বাইরে না যাস তাহলে তোর বাড়িতে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেবো, তোকে মেরে ফেল দিব। আর চার দিন হচ্ছে চার দিন হচ্ছে ও আমাকে একটা মেসেজ করে, মেসেজ করার পর বলেছে তো আমার মানে আগুন লাগানোর এক মিনিট আগে ও বলেছে যে তুই আমার সাথে গেলি নি, তোকে আমি মেরে ফেলে দেবো। ও আমার বাড়িতে পেট্রোল ঢেলে দেয়, পেট্রোল ঢালার পর আগুন লাগিয়েও পালিয়ে যায়। আর সেই আগুন লাগানোর এতে আমার নানি আমার সাথে একই রুমে ছিল, আমার নানির গায়ে আগুন লেগে আমার নানি কালকে সন্ধ্যা সাতটার সময় মারা যায়। থানায় কেস করা হয়েছে, থানার পুলিশ কিছু করছি না। আজকে চার দিন হয়ে গেল, না পুলিশ না প্রশাসন কেউ কিছু করছি না। বলছি তো ওরা ঘুরে আমাদেরকে মারতে এসে আমাদেরকে গাল দিচ্ছে। গ্রামের মেম্বাররা গাল শুনছি পুলিশের, কিন্তু বলছি যে ওরা গাল দেয়নি, কেউ কিছু করছি না। আজকে আমার নানি মারা গেছে, ওদেরকে বলছে ওদের হাতে পায়ে ধরছি, কেউ কিছু করছি না। ওরা বলছে আমাদের কিছু করার নাই। ওরা সাত দিন টাইম নিয়েছে, পুলিশে সাত দিন টাইম নিয়ে একশো এগারো দিন টাইম নিয়েছে, এগারো দিনের মধ্যে আসামি হাজির করবে, কিন্তু ওরা কিছু করছে না। আসামি বাড়ি মানে বাইরে পালিয়ে গেছে, আসামিকে পেছনে ওর বাড়ি থেকে কাউকে তুলে আসছে না, কোনো কিছু করছি না ওরা চাই। আর সে তো বাইরে পালিয়ে গেছে, তাকে পেছনে তার বাড়ি থেকে লোক তুলে আসা হোক, তাদেরকে চাপ দিয়ে তাকে বাইরে মানে এখানে আসা হোক, তার শাস্তি চাই আমরা, তার ফাঁসি হোক। কেস করে এসেছি কিন্তু পুলিশে কিছু করছি না। মেডিকেল কলেজে ভর্তি ছিল, কালকে সন্ধ্যা সাতটার সময় মারা গেছে। সঙ্গে সঙ্গে আমার নানি ঘর থেকে, আমার নানির গায়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, ঘর থেকে সেকেন্ডের মধ্যে বাইরে এসে কলের ধারে আমি পানি নিয়েছি, আর ও ছাদের উপর থেকে দৌড়ে পালিয়ে গেছে, আমাকে নিজে চোখে দেখেছি। একা কোনোদিনও ওরকম কাজ করতে পারবে না, ও অনেক নিয়ে এসেছিলো, ও সঙ্গে সঙ্গে এখান থেকে পালিয়ে গেছে।
শাস্তি চাচ্ছি, পরিবার থেকে শাস্তি চাচ্ছি। আর যে কেস কামারি করেছে, তিনজনের নামে কেস করেছে, পুলিশ বুঝি না তো আপনারা একজনের নামে কেস করেছে। হ্যাঁ, পুলিশের কেস খারাপ করে দিচ্ছে, কে কাগজ তো গ্রাপ্তে গ্রাপ্তে করে দিয়েছে এটাকে। হ্যাঁ, তার তিনজনের নামে যে কেস করে লেখা হয়েছে ওটা তো মানছি না। পুলিশ বলছে তোমরা একজনের নামে কেস করেছো, কিন্তু তিনজনকে জড়ানোর জন্য তাদের তিনজনকে শাস্তি দরকার। হ্যাঁ, আমার মেম্বার প্রধান কেউ কোনো কাজ স্টেটমেন্ট লিখছে না। হ্যাঁ, পুলিশ পাঠাই, পুলিশ গালাগালি করছে, পুলিশ গালাগালি করে চলে তাড়াচ্ছি। পুলিশকে যদি বলা হয়েছে তোমরা আসো, এসে কোনো আপোষে একটা মীমাংসা আসো, তা পুলিশ গালাগালি করছে মহিলা মহিলাদেরকে। আগুনটা ধোয়া তার উপরে, তার শাস্তি চাই, তার ফাঁসির দরকার, ফাঁসি দরকার, ফাঁসি দিয়ে দেখ। আমার ওই পাশে বাড়ি, বুঝলে তো।
আমি দেখেছি।
চাই না তাকে আমার সামনে দেবো, আমার পোড়াবো, আমার মায়ের মধ্যে শাস্তি দেবো তাকে আমি গো। আমার মাই আমি দেখতে পারিনি গো, আমার মায়ের গোটা শরীর পুড়ে গেছে।
পুলিশ কি জড়িত আছে এর মধ্যে? কি পুলিশ কি জড়িত আছে?
আমার সন্দেহ হচ্ছে। আতাবুর কিসের লেগে কথা বলবে? আতাবুর কেন বলতে পারলো না যে কেন মীমাংসা করছে, কিসের লেগে মীমাংসা করার কথা বলছে আতাবুর? আমার মায়ের কি অবস্থা হয়েছে গো? আমি সেই দালোয়ারকে চাই গো, আমি সেই দালোয়ারকে আমি পোড়াবো গো।